আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় শোরুম ফারিয়া কালেকশনের পক্ষ থেকে। একদম নতুন নতুন কিছু কালেকশন দেখাবো। এই গরমের সবচেয়ে হিট যে কালেকশনগুলো নিয়ে, এই কালেকশনগুলো কিন্তু আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। এগুলো হলো প্যাটেল থ্রি পিস, এক কালার সালোয়ারের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছি। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইন একদম নতুন নতুন কালেকশনগুলো নিয়ে আসছি। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমরা নতুন করে স্টক করেছি। দেখেন প্রচুর পরিমাণ পাকিজা লোনের ভিতরে অনেক কালেকশন গরম উপলক্ষে আমরা কালেকশন করছি। অবশ্যই চলে আসবেন আমাদের শোরুম, বা অনলাইনে নিতে চাইলে অনলাইনেও নিতে পারবেন। আপনারা চাইলে অনলাইনেও বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন আমাদের শোরুম ফারিয়া কালেকশন থেকে। আমাদের শোরুমের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, এটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন। তাও যদি কারো চিন্তা অসুবিধা ইসলামপুরে এসে আমাদেরকে কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো মানে অসাধারণ কাপড় কোয়ালিটি হবে, একদম বেস্ট একটা কোয়ালিটি, ঠিক আছে। এগুলোর মাঝে অনেক আপনার দেখা গেছে দুই তিনটা কোয়ালিটির ড্রেস হয় সেম কোয়ালিটির ভিতরে, অনেকে আপনার পাঁচশো সেল দিচ্ছে, চারশো আশি সেল দিচ্ছে, কিন্তু আমরা দেখাচ্ছি একদম বেস্ট কোয়ালিটি, যেটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল, ঠিক আছে। পাইকারিতে পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে এবং সেট থাকবে যে এইরকম কিন্তু সেট থাকবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার সেট থাকবে এবং সেট বাই সেট আকৃতি কিন্তু আপনাদের ডিজাইনগুলো নিতে হবে। প্রত্যেকটা ডিজাইন অসাধারণ থাকবে ইনশাল্লাহ। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমাদের চ্যানেলে পুরাতন সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে ব্যবসায়িক সম্বন্ধে বিভিন্ন আইডিয়া পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। এগুলো হলো যারা বলেন যে আমাদেরকে সুতি প্রোডাক্ট দেন, প্রয়োজনে একশো টাকা পঞ্চাশ টাকা বেশি নেন, ভালো কোয়ালিটির ড্রেস নেন, তাদেরকে বলো কম দামের ভিতরে আপনার ভালো কোয়ালিটির ড্রেস, এটা মোটামুটি অনেক ভালো, ঠিক আছে। কমের ভিতরে আপনার যে ভালো ড্রেস নিতে চান এই ড্রেসটা নিতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। ড্রেসের কোয়ালিটিও থাকবে অসাধারণ কোয়ালিটি থাকবে, ঠিক আছে। এগুলোর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকার নিচে কিন্তু এই যে এরকম এইটা কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে, একদম ফুল হাতা করতে পারবেন সুতির ভিতরে। একটা ড্রেস আপনি ছয় থেকে সাত মাস ইউজ করতে পারবেন এইরকম কোয়ালিটির ড্রেস। এগুলো সুতির ভিতরে সেরা কালেকশন। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো ফ্রন্ট পার্টটা এবং এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এটা হলো ব্যাক সাইডটা খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। এটা যদি আমি ওড়নাটা আমি দেখাবো, ওড়নাটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের একটি ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে। যারা নামাজি ড্রেস ইউজ করতে চান, নামাজি ওড়না নিতে চান, তারা এই ড্রেসগুলো নেবেন কমের ভিতরে। আর দামি কোয়ালিটির ভিতরে তো অবশ্যই আমাদের অনেক কালেকশন আছে, এগুলো আমাদের চ্যানেলে আপনারা ঘাটাঘাটি করলেই পেয়ে যাবেন। এটা হলো ওড়নাটা, দেখছেন কত সুন্দর প্রিন্টটা, দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের কালেকশন। এগুলো হলো প্যাটেল থ্রি পিস, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ টাকা। জামার গায়ে কিন্তু প্যাটেল লেখা থাকবে একবারে, আমাদের মুখের কথা যে নিবেন বিষয়টা এরকম না, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হলো এই জামাটার প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজের একটি প্যান্টের কাপড় থাকবে, সুতি কোয়ালিটির ভিতরে প্যান্টের কাপড় থাকবে, ঠিক আছে। এটার কালারগুলো আমি দেখাই, এইটার চারটা কালারই অসাধারণ, চারটা কালারই একদম অসাধারণ থাকবে। এটা হলো দুই নাম্বার কালারটা এবং এটা হলো তিন নাম্বার কাটারি টাইপের মেরুন টাইপের কালার। এবং আরেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। প্রত্যেকটি ডিজাইন থেকে আমি দুইটি করে কালার আপনাদেরকে খুলে দেখাবো যাতে আপনারা সহজে বুঝতে পারেন ড্রেসের কোয়ালিটি সম্বন্ধে, ঠিক আছে। খুবই সুন্দর কালেকশন, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সর্বনিম্ন দশ পিস নিলে একদম হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন দশটা ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারেন, ঠিক আছে। খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো সামনের সাইডে যে এরকম কিন্তু প্যাটেল লেখা থাকবে, এই যে দেখেন এগুলো প্যাটেলস লেখা থাকবে, খুবই সুন্দর কালেকশন, প্যাটেলস লেখা থাকবে, যারা নিবেন দেখে নিতে পারবেন, ঠিক আছে। অনেকটাই এগুলোর মাঝে কালামকারী লেখা থ্রি পিসগুলো প্যাটেল বলে সেল দিচ্ছে পাঁচশো টাকা করে, ঠিক আছে। তো আপনারা প্রতারিত হবেন না, আমরা চেষ্টা করি আমাদের কাস্টমারকে সেরা ড্রেসগুলো দেওয়ার জন্য। পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হলো আমাদের পরবর্তী একটা ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর থাকবে, চমৎকার একটা ডিজাইন থাকবে। প্রাইস কিন্তু একই প্রাইজের, আমরা কিন্তু ভিডিওটা আপনাদের জন্য সাজায় সাজায় করি, মানে একই প্রাইস দিয়ে একটি ভিডিও করি, ঠিক আছে, যাতে বোঝার সুবিধা হয়। আজকে যা ড্রেস দেখাবো সব একই প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর কালেকশন। এবং এগুলোর রং কস কিন্তু একদম একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমাদের কোনো প্রোডাক্টের রং উঠে গেলে আমরা বানানো জামা ফেরত নেব। এবং কোয়ালিটি অনেক সুন্দর, সেরা একটি কোয়ালিটি থাকবে। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো হাতার কাপড়টা, প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। প্রাইস থাকবে কত? পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটার কালারগুলো আমি দেখাবো। এটা হলো প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে। ওড়নাটা আমি খুলে দেখাই, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের, ঠিক আছে। এই যে এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে। এই যে নামাজি ওড়না, যারা নামাজি ড্রেস ইউজ করবেন তাদেরকে বলবে এই ড্রেসগুলো নেবেন, ঠিক আছে। একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে এই ড্রেসগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল ড্রেস, ঠিক আছে। এটার ভিতরে কালারগুলো আমি দেখাই। এই যে এটা হলো একটা কালার অলরেডি খুলে দেখাইছি, এটা হলো দুই নাম্বার কালার ধরতে পারেন, এটা হলো তিন নাম্বার কালার। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকবে। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। এটার এই যে ওড়না সালোয়ার, ওড়না সালোয়ারটা থাকবে আড়াই গজ করে। এবং এটার এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি। যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা খুচরা সেল দিই না, যারা পাইকারি হোলসেলে সর্বনিম্ন দশ পিস নিতে হবে। সর্বনিম্ন যারা নেবেন তারা কিন্তু দশ পিস নিতে হবে। প্রাইসটা খেয়াল রাখবেন, ঠিক আছে, প্রাইসটা খেয়াল রাখবেন। এই ডিজাইনটা দেখছেন, চারটা কালার একদম চোখে লাগার মতো চারটা কালার থাকছে, ঠিক আছে। আমি কালারগুলো খুলে দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন। সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সবাই একটি করে হলো শেয়ার করে দিবেন আমাদের ভিডিওটা, যাতে নিত্য নতুন উদ্যোক্তা যারা আছে সবাই আমাদের ভিডিওটা পেয়ে যায়। এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, একদম চমৎকার একটি কালেকশন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা প্যাটেল থ্রি পিস। এগুলো হলো প্যাটেল থ্রি পিস, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে, খুবই সুন্দর কাপড় হবে, কাপড়টা একটু মোটা টাইপের হবে। হ্যাঁ, এটা হলো প্যান্টের কাপড়ের কোয়ালিটি দেখছেন কত সুন্দর প্যান্টের কাপড় দিচ্ছে আড়াই গজের। এটা হলো ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য পেয়ে যাবেন। কালারগুলো দেখাই, এই যে এটা হলো খয়েরি কালার থাকছে, হ্যাঁ এটা হলো লাল কালার থাকছে, এবং কালো কালারটা আমি খুলে দেখাবো। প্রত্যেকটা কালার আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। ডিজাইনগুলো আমার কাছে খুবই চমৎকার লাগছে, কারণ অনেক সুন্দর ডিজাইনগুলো, অনেক সুন্দর ডিজাইন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের প্রোডাক্ট আপনি যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর কালেকশন, আপনি ছয় মাসের ভিতরে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা অনলাইনে নেবেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। এটার ওড়নাটা যদি আমি দেখাই, এটা হলো ওড়না সম্পূর্ণ, এটা হলো সালোয়ার আড়াই গজের কোয়ালিটি ফুল সম্পূর্ণ সালোয়ার থাকবে এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। আমি যে ওড়নাটাও অবশ্যই আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে এটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের একটি নামাজ ওড়না। যারা নেবেন স্ক্রিনশট, স্ক্রিনশট দিতে ভুলবেন না, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে লাস্ট একটি কালেকশন, এটাও কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা ডিজাইন আশা করি আপনাদের পছন্দ হবে। পুরো অনেক সুন্দর ডিজাইন কিন্তু এবারকার নিয়ে আসি আপনাদের জন্য। হ্যাঁ, এই যে চারটা কালার দেখেন, চারটা কালারই খুবই সুন্দর, চারটা কালারই সুন্দর। যারা সেট বাই সেট আকৃতি নেবেন তারাও নিতে পারবেন, প্রাইসটা আরও রিজনেবল পেয়ে যাবেন, ঠিক আছে। কেউ যদি সেট বাই সেট বিশ পিস মাল নেন প্রাইসটা কিন্তু আরও রিজনেবল পাবেন, ঠিক আছে। খুবই সুন্দর কালেকশন। প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। প্রাইসটা খেয়াল রাখবেন, স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন, এতটুকুই জাস্ট আপনাদের কাজ, এর বেশি আপনাদের কাজ নেই। প্রাইসটা খেয়াল রেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। এই যে দেখছেন একদম বেস্ট কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের Facebook page, imo, WhatsApp number. প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের, কোয়ালিটি ফুল, ঠিক আছে, hundred percent quality full dress পাবেন এগুলেন। এটা হলো দুই নাম্বার একটি কালার থাকছে এবং এটা হলো তিন নাম্বার কালার থাকবে এবং এটা হলো চার নাম্বার কালারটা আমি খুলে দেখাবো। খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন এগুলো। প্যান্টের কাপড় আড়াই গজ, কোয়ালিটি সম্পূর্ণ প্যান্টের কাপড় দিচ্ছি আপনাদেরকে, যাতে যারাই পরবে ড্রেসের কোয়ালিটি পরে বা যারা সেল দিবেন ইনশাল্লাহ একদম বেস্ট কোয়ালিটির ড্রেস সেল দিবেন প্রাইস অনুযায়ী, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ টাকা এর চেয়ে ভালো ড্রেস হয় না। এই যে দেখছেন কত সুন্দর একটি কালেকশন, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো প্যাটেল থ্রি পিস, পাঁচশো পঞ্চাশ টাকা, একদম চমৎকার একটি কালেকশন, পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড় আড়াই গজ, অন্য আড়াই গজ। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। হ্যাঁ, যে কয়টা ডিজাইনই দেখাইছি বা আরও ডিজাইন যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা আছে, চ্যানেলের ভিতরে দেখে নিতে পারেন। আপনি যে কোনো দশ পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। সকলে ভালো থাকবেন।